সম্পত্তি নিয়ে বিবাদ আর তার জেরে কাকাকে খুন করার অভিযোগ উঠল ভাইপোর বিরুদ্ধে। ঘটনায় উত্তর দিনাজপুরের রায়গঞ্জের কাঞ্চনপল্লীতে শোরগোল ছড়িয়েছে। অভিযোগ, বাড়ি থেকে কাকাকে ডেকে নিয়ে গিয়ে ধাক্কা মেরে রেল লাইনে ফেলে দেওয়া হয়েছে। বেপাত্তা মাদকাসক্ত প্রাথমিক শিক্ষক ভাইপো। মৃতের নাম মদন সাহা, বয়স চুয়ান্ন বছর, ইটের ভাটার কারখানায় কর্মরত। তার মেয়ে সংঘমিত্রা সাহা জানিয়েছেন, সোমবার রাত নটা নাগাদ মদনকে ডেকে নিয়ে যায় তার ভাইপো প্রসেনজিৎ সাহা। এরপর রাতভর আর খোঁজ মেলেনি। মঙ্গলবার সকালে বাড়ি থেকে অদূরে রেল লাইনের ওপরে মদনের ছিন্নভিন্ন দেহ উদ্ধার হয়। পরিবারের অভিযোগ, তাকে খুন করা হয়েছে। পরিবার সূত্রে আরও জানা গিয়েছে, প্রসেনজিৎ এর আগে একাধিকবার সম্পত্তির জন্য তাদের বাড়িতে আক্রমণ করেছে। সম্পত্তি লিখে না দেওয়ায় প্রসেনজিৎ তার কাকা এবং বোনদের অশ্লীল ভাষায় গালিগালাজ করার পাশাপাশি মারধর করেছিল বলে অভিযোগ। বর্তমানে অভিযুক্ত প্রসেনজিৎ পলাতক। দেহটি ময়নাতদন্তের জন্য রায়গঞ্জ মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠিয়েছে পুলিশ। অভিযুক্তের কঠোর শাস্তির দাবি জানিয়েছে পরিবারের লোকজন। এদিন মৃতের বাড়িতে এসেছিলেন রায়গঞ্জ পৌরসভার উপপ্রশাসক অরিন্দম সরকার। তিনি বলেন, পুলিশ ঘটনার তদন্ত করবে, দোষীর উপযুক্ত শাস্তি হওয়া উচিত। কেননা মদনবাবু এলাকায় ভদ্র মানুষ বলে পরিচিত ছিলেন, তার মৃত্যু দুর্ভাগ্যজনক।
রানী দাস, আমি আমার ভাই, আমার দাদা ছোটদা, আমার আমার অভিযোগ, আমার ভাইকে বাড়ি থেকে ডেকে নিয়ে গেছে এই পাশের বাড়ির ছেলে প্রসেনজিৎ সাহা ওরফে রানা সাহা, গোপাল সাহার ছেলে, নিয়ে গেছে।
কি হয়েছে, অভিযোগ কি আপনার?
নিয়ে গিয়ে নটা কত ট্রেনটা লোকালটা যায়, এই যে এইখানটায় ধাক্কা দিয়ে ট্রেনের সামনে ফেলে দিয়েছে। আমার ভাই বুঝতে পারেনি যে আমাকে এরকম দিনের পর দিন আমাদের উপরে অত্যাচার, আমার পরিবারকে শেষ করে খেলো।
কেন এই ধরনের এই ধরনের করার কারণ কি?
আজকে ওর ক্রিমিনাল অ্যাক্টিভিটি অ্যাট্রাক্টেড, ও ড্রাগস অ্যাট্রাক্টেড, ওর বধূ নির্যাতনের কেস আছে, ওর মার্ডার কেস আছে, ওর শ্লীলতাহানি হয়েছে তার কেস আছে, ওর পাঁচটা কেস থানা থেকে চলছে ক্রিমিনাল কেস, জামিনে ছাড়া পেয়ে এসে এগুলা কাণ্ড। প্রথম বউটা চলে গেছে ভাইগে, প্রথম বউটা রাস্তায় ফেলে পাবলিক পিটিয়েছে ওখানটায়। ওই একটু আগেই গেলে ওই ট্রান্সফরমার লব্বুসার বাড়ির লব্বুসার মেয়ের সাথে বিয়ে হয়েছিল, পিটাইছে, লঙ্কার গুঁড়া দিছে।
কালকে কি ঘটনা হয়েছে?
কালকের ঘটনা কিচ্ছু হয়নি, আমরা কিচ্ছু বুঝিনি। তার সাত দিন আগে মানে আর এক সোমবার বাড়িতে এসে আমার দাদাকে মার পিট, মেয়েদের শ্লীলতা হানি, গালা গালি, অশ্লীল ভাষায় রেকর্ড করা আছে।
কে হতো আপনার
আমার দাদা, আমার দাদা যে যে করেছে সে কেউ হয় না, বাড়ির লোক হলে এরকম করে?
যে করেছে?
সে হচ্ছে আমার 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 সাথে আমার বড়দার ছেলে, বড়দার ছেলে, এইটুকুই সম্পর্ক।
না, আপনার সঙ্গে তার আত্মীয়তাটা কিসের?
আজ এটা চলছে পঁচিশ বছর ধরে ঝামেলা।
কালকে কখন হয়েছে ঘটনাটা?
কালকে ডেকে নিয়ে গেছে তো বাড়ি থেকে সাড়ে একটা নাগাদ, অ্যাকচুয়ালি সাড়ে একটা নাগাদ।
আচ্ছা,
আর তারপরে রেল লাইনে ফেলে দিচ্ছে কখন জানি না, আমরা আজকে সকালে জানলাম।
আপনারা কখন জানলেন?
ওই বলছে না, ওই ফোন করে বলেছে, ওই ফোন করে বলেছে, কিরে তোর বাবাকে পাওয়া গেল?
খোঁজ পাননি? কি বলে?
হ্যাঁ তো দেখ সুভাষগঞ্জের ওইদিকে তোর বাবার তো এদিক ওদিক যাওয়ায়, দেখ তো সুভাষগঞ্জের ওইদিকে পড়ে আছে নাকি।
ওই রেকর্ড করা আছে, ফোন করেছে, হ্যাঁ বলেছে। ও ভোর ছটায় উঠেছে, যে ছেলে নটা দশটা না বাজলে ডার ডার একটা একটা তো ইঞ্জেকশন নেয়। হোমে গিয়ে জুয়া খেলে দুই লাখ টাকা হারছে। ওই যে হোমটা রয়েছে রূপাহারে, সবার সাথে ওর কানেকশন, ক্রিমিনাল কানেকশন সব।
যে মারা গিয়েছে তার নাম,
মদন মদন সাহা, বয়স ষাট হবে।
ব- বয়স, না না কি করতেন উনি?
ফিফটি ফোর দিয়েছো আধার কার্ডে, তাই আছে ফিফটি ফোর।
কি করতো?
কিচ্ছু করতো না, এই জমি পুকুর টুকুর নিয়ে থাকতো, আর এই ইটের ভাটায়, সিন্ধি সিন্ধি জীবন সিন্ধির ইটের ভাটায় কাজ করতো।
বিবাদটা কি নিয়ে?
কোনো ওর সাথে বিবাদ না, ওর বিবাদ ও ওর বলে যে পুকুরটা আমাকে দিয়ে দাও। তো কেন পুকুরটা ওর নামে রেজিস্ট্রি করা, ওর রেকর্ড করা, সব বলছে। বলছে না এই পুকুর তো চলে গেছে সরকারে, ইয়ে হয়ে গেছে। তা যা হচ্ছে সেটা সরকার বুঝবে, বিএলআর বুঝবে, আমরা বুঝবো।
থানায় অভিযোগ করেছেন?
হ্যাঁ অভিযোগ করেছে, অ্যারেস্ট করেও নিয়ে গেছে। দেখতে দেখতে লোক জড়ো হচ্ছে, অমনি করে তাগুন
আহ, দাদা, আজকে পরিস্থিতি কি দেখলেন?
না, খুবই খুবই মর্মান্তিক ঘটনা। একজন নিপাট ভদ্রলোক ছিলেন মদন সাহা। দীর্ঘদিন ধরে আমরা তাকে দেখেছি, আমাদের পাড়ার জীবন সিন্ধি ওনার কাছে পঁচিশ তিরিশ বছরের ঊর্ধ্বে, গোটা ব্যবসার চাবি তার হাতে রাখতো, এমন সজ্জন ব্যক্তি ছিল। নিজের ছেলেদের ছেলে ছেলের থেকে বেশি নজরে রাখতো, ভালোবাসতো। এরকম একটা মানুষ দীর্ঘদিন ধরেই তারই ভাস্তা রানা সাহা তাকে নানাভাবে, মানে শারীরিকভাবে মানসিকভাবে তাকে হেনস্থা করে গেছে, বারবার নানা রকম ভাবে চক্রান্ত করছে।
মেরে ফেলার ডাইরেক্ট রেকর্ড করা আছে।
তার যে একটা পুকুর আছে দীর্ঘদিন ধরে তার পৈতৃক সম্পত্তি, সেটাতে সে চাষ করত, সেটা করতে দেবে না, করতে দেবে না, জবরদস্তি সেই জবরদখল নেবে।
আমার বাবা ওকে লিখে দিয়ে গেছে,
এই যে সার্বিকভাবে যে তার উপর একটা প্রেশার ছিল। এবং গতকালে আমরা জানতে পারলাম যে রেল লাইনের উপরে তার মৃতদেহ পাওয়া গেছে। পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করবে। বিষয়টা দুই দিক থেকেই ভাবার মতো আছে, খুনও হতে পারে বা এত অত্যাচার সহ্য না করতে পেরে তিনি সুইসাইডও করে থাকতে পারেন।
সুসাইড করেনি, আমাদের সাথে একটু আগেই কথা হয়েছে।
দুটা দুটো দুটো বিষয় নিয়েই তদন্ত চলছে। যেটাই সামনে আসুক, দোষী ব্যক্তির চরম থেকে চরমতর সাজা আমাদের গোটা এলাকার মানুষ সেটাই চাইছে, আমরাও সেটা চাইছি। আমরা পুলিশকে অনুরোধ করব যত দ্রুততার সাথে আসামিকে গ্রেপ্তার করা এবং তার দৃষ্টান্ত স্বরূপ শাস্তি যাতে তাকে প্রদান করা।
আপনিও কি মুরগি প্রতিপালন করে আর্থিক লাভের মুখ দেখতে চান? হরেক রকম প্রজাতির মুরগির শাবক লালন পালন করে বিক্রয় করে লাভবান হতে পারবেন খুব সহজেই। তাহলে আর চিন্তা নেই, আপনার জন্য প্রচেষ্টা নিয়ে এসেছে সেই সুযোগ। একই ফার্মে হরেক রকম প্রজাতির মুরগি পেয়ে যাবেন এখানে। এখানে রয়েছে করকনাথ মুরগি, এছাড়াও আছে গিনি, ফ্রিগেল, টার্কি দেশি, এছাড়াও কোয়েল মুরগির শাবক। পাইকারি এবং খুচরো বিক্রয় করা হয়। যারা মুরগি পালন করে লাভবান হতে চান তাদের সকলকে আহ্বান জানাই আমরা, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। আমাদের ঠিকানা মহারাজাহাট, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number eight two five zero four two eight nine six zero, eight one four five seven one seven two nine two, double nine zero seven zero six three nine zero two. শিক্ষাই জাতির মেরুদণ্ড। ছোট ছোট শিশুদের প্রাথমিক শিক্ষা পরিপূর্ণ না হলে আগামীতে সেই শিশুরা সঠিক পথে চলতে গিয়ে হোঁচট খায়। শিশুদের এই শিক্ষার প্রয়োজনীয়তাকে সামনে রেখেই গত এক বছর ধরে পরিষেবা দিয়ে চলেছে জিনিয়াস এডুকেয়ার একাডেমি। শিশুদের অত্যাধুনিক শিক্ষায় শিক্ষিত করে তোলার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান এই একাডেমি। এখানে অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা যত্ন সহকারে মাতৃভাষা বাংলা মাধ্যমে পড়ুয়াদের শিক্ষা দেওয়া হয়। একেবারে খেলার ছলে বিনোদনমূলকভাবে বাচ্চাদের এখানে পাঠ দেওয়া হয়। পড়াশোনার পাশাপাশি বাচ্চাদের বিনোদনের ব্যবস্থাও রয়েছে এখানে। তাই আপনার বাচ্চাকে ছোট থেকে অভিনব শিক্ষায় শিক্ষিত করে মানুষের মতো মানুষ করে তুলতে হলে এই শিক্ষা প্রতিষ্ঠানের ওপরে ভরসা করতেই হবে। আমাদের ঠিকানা জিনিয়াস এডুকেয়ার একাডেমি, স্থান ঘুঘুডাঙ্গা মোড়, পোস্ট ভূপালপুর, রায়গঞ্জ, উত্তর Dinajpur. Mobile number nine five six three six three zero one zero nine অথবা seven zero two nine zero four two three zero eight.